বাংলাদেশ Cricket বোর্ডে আসছেন TamimIqbal খান। নির্বাচনের জন্য নিজের নামও একরকম সামনের সারিতে দিয়ে দিয়েছেন। একসময় সতীর্থ ShakibAlHasan এখনও খেলোয়াড়, আর তামিম বিসিবি সভাপতি নির্বাচনের দৌড়ে। TamimIqbal কথা বলতেই হলো সাকিবকে নিয়ে। জাতীয় দলে খেলতে হলে আগে দেশে ফিরতে হবে, মামলা লড়তে হবে সাকিবকে, এমন ইঙ্গিত দিয়েছেন TamimIqbal. TamimIqbal, ShakibAlHasan দেশের Cricket এর বড় দুই নাম। একসময় তাদের বন্ধুত্বের কথা শোনা গেলেও এখন দুজন দুই মেরুতে। তাদের দ্বন্দ্বের খবরও অজানা নয় কারোরই। প্রেস কনফারেন্সে অনেকবারই দুই বন্ধু নিজেদের নিয়ে আলাপ করেছেন, নিজেদের দূরত্ব নিয়ে কথা বলেছেন। রাজনৈতিক কারণে এক বছরের বেশি সময় ধরে দেশের বাইরে ShakibAlHasan, অন্যদিকে বিসিবি নির্বাচন করতে যাচ্ছেন TamimIqbal খান। দেশান্তরী হওয়ায় দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে ক্যারিয়ারের শেষ প্রান্তে থাকা সাকিব, তামিম বোর্ড সভাপতি হলে সাকিবকে আবারও মাঠে নামতে পারবেন কিনা এমন প্রশ্ন তামিমকে স্বাভাবিকভাবেই করছেন গণমাধ্যম কর্মীরা। তবে কারো কারো মত, পরিস্থিতির তেমন উন্নতি হবে না। এক পডকাস্টে খোলাখুলি কথা বলেছেন TamimIqbal. বলেন, সে একজন অ্যাক্টিভ ক্রিকেটার, সে বাংলাদেশের ক্রিকেটার। এখন সে যদি ফিট থাকে, অনুশীলন করতে পারে, নির্বাচকরা যদি তাকে দলে রাখার যোগ্য মনে করেন, অবশ্যই সে যোগ্য, তাহলে সে জাতীয় দলের জন্য আবারও নির্বাচিত হবে। তাকে দেশে ফেরানোটা আমার হাত নেই, এখানে আইনি বিষয় জড়িয়ে আছে। পতিত আওয়ামী লীগ সরকারের এমপি ছিলেন সাকিব। জুলাই আগস্টের ঘটনার পর তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলাও হয়েছে, যার মধ্যে আছে এমন একটি মামলা যেখানে সাকিব জড়িতও না, তবে আইনি প্রক্রিয়ায় তাকে অংশ নিতে হবে। তামিম বলেন, দেশের পরিস্থিতি তো আমি নিয়ন্ত্রণ করতে পারবো না, তার বিরুদ্ধে মামলা আছে, সে যদি সেগুলোর মুখোমুখি হতে পারে এবং জাতীয় দলে অনুশীলন করতে পারে, নিঃসন্দেহে তার জন্য দরজা খোলা থাকবে। সে আমেরিকান ক্রিকেটার নয়, পর্তুগিজ ক্রিকেটার নয়, সে বাংলাদেশের ক্রিকেটার। জাতীয় দলে খেলতে হলে সাকিবকে আগে দেশে ফিরতেই হবে বলে মত তামিমের। কোর্টে মামলা চালানো, মামলা উঠিয়ে নেওয়া তো বিসিবির বিষয় না। সাকিবকে দেশের হয়ে খেলতে হলে আগে দেশে ফিরতে হবে, অনুশীলন করতে হবে, এটাই হলো সত্যি কথা। আমি কোনো কিছু লুকাচ্ছি না, এটা সাকিবেরও দেশ, ক্যারিয়ারটাও তার, সুতরাং এসব সে করবে কিনা সেটা তার সিদ্ধান্ত, এটা আমি বলে দিতে পারি না। তামিম এমন মন্তব্যই করেন। যদিও বা তামিমের অসুস্থতার সময় সাকিব খোঁজখবর নিয়েছেন, তার বাবা মাকে সাভারের হাসপাতালে পাঠিয়েছিলেন, তামিমও কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। তবে এখন নির্বাচনী দৌড়, বিসিবির আগের বোর্ড সভাপতিরা যে সুরে কথা বলেছেন বা পরিচালকরা যে সুরে কথা বলেছেন, সেই সুরটাও তামিমও ধরে রাখলেন, নিয়মের বরখেলাপ করেননি।